তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। কালা কালা সাদা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। বুঝছো জরিনা? জরিনা, তুমি কোথায় যাচ্ছ জরিনা? এত ফিটফাট হয়ে বের হয়েছো জরিনা? হ্যাঁ, তুমি কি মার্কেট করতে যাচ্ছ? যদি যাও তাহলে আমাকেও সঙ্গ করে নিয়ে যাও, বুঝতে পারছো জরিনা?
তোমার কি বুড়াইতি বয়সে ভিন্নতি ধরছে? পাগলের সুখ মনে মনে। এত গান গাও, কোথার থেকে আসে তোমার এত গান? পাগল হয়েছ? শোনো, আমি মার্কেটে যাচ্ছি মার্কেট করতে, কিছু টাকা আমায় দাও, বুঝছো? আমি অনেক কিছু কিনবো, বুঝতে পারছো? তুমি আমায় কিছু টাকা দাও, অনেক টাকা দাও, অনেক টাকা, অনেক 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 অনেক, বুঝতে পারছো? আর এসব রং তামাশা তুমি বাদ দিয়ে, এই বুড়োতি বয়সে রং তামাশা বাদ দিয়ে একটু নামাজ কালাম পড়ো, একটু ভদ্র হও, বুঝতে পারছো? রোজা তো রাখো না, শুধু চশমা চোখে দিয়ে দাড়ির স্টাইল করে তুমি ঘুরে ঘুরে বেড়াও, এটা ঠিক না, বুঝতে পারছো? ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, এখনই সময় আছে, ভালো হয়ে যাও।
আমি তোমাকে মন ভালো করার জন্য তোমাকে আমি গান শোনালাম চুপি চুপি, এতে তুমি মন খারাপ করলে এবং আমার উপরে রাগ হচ্ছ। হ্যাঁ ঠিক আছে, তুমি ঠিকভাবে বলতে পারতে যে শোনো, এই সময় বয়স হয়েছে, তুমি নামাজ কালাম পড়ো এবং সুন্দরভাবে জীবনযাপন করো, আর আমায় কিছু টাকা দাও, তুমি সুন্দরভাবে বলতে পারতা, তাই না? তুমি এত রাগ দিয়ে সবসময় কথা বলো কেন? কেডুর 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 করো কেন? তুমি কি সুন্দরভাবে বলতে পারো না আমায় যে শোনো গো, তুমি নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, তুমি দোয়া করো সবার সাথে, তুমি ভালোভাবে চলো, তুমি দাড়িটা সুন্দরভাবে কেটে নিয়ে যাতে ভালো দেখা যায়, পাঞ্জাবি পরে টুপি পরে নামাজ পড়ো, তুমি এই কথা বলতে পারো। তুমি এত রাগ দিকে সবসময় কথা বলো কেন তুমি আমার সাথে? হ্যাঁ, তোমার টাকা লাগবে, নিয়ে যাও, তোমার টাকায় নিয়ে যাও, তোমার টাকা নিয়ে যাও।